আজ হালিশহর বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। অনুষ্ঠান সূচির প্রথমেই ছিল শহীদদের স্মরণে মাল্যদান। এর পাশাপাশি ছিল কম্বল বিতরণ ও মানব সেবার শ্রেষ্ঠ দান স্বেচ্ছায় রক্তদান শিবির। কেক কেটে আজকের এই দিনটি উদযাপন করা হলো। সমগ্র অনুষ্ঠানেতে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পার্ষদ প্রবীর সরকার, পৌর পার্ষদ পারমিতা দাস, অশোক যাদব, মৃত্যুঞ্জয় দাস, বাসুদেব সাহা, শম্ভুনাথ ঘোষ, দীপঙ্কর চক্রবর্তী, জিয়াউল হক, প্রাক্তন পৌরপ্রধান অংশুমান রায় সহ অন্যান্যরা। দেখুন বিস্তারিত প্রতিবেদনটি।
আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক,
17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপির নেতৃত্বে
আমরা প্রত্যেকেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে একটা অগণতান্ত্রিক বাম শাসন থেকে মুক্ত করার জন্য যে দলটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন 1 জানুয়ারি, তার আজ প্রতিষ্ঠা দিবসে সকল মামাটি মানুষ একসঙ্গে হয়ে আমরা এই দিবসটা পালন করছি।
ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। আরেকদিকে আমরা এখন আমাদের বুথে যারা দাঁড়িয়ে সকাল থেকে রাত অব্দি লড়াই করে, সেই বুথের এজেন্টদেরকে আমরা সংগঠিত করব। আমরা 19 নম্বর আগে ছেড়ে দিলাম, এবার আমরা সিরিয়ালি যাব। আমি রজতকে বলবো 1 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে পরপর পরপর সব ওয়ার্ডের এজেন্টদেরকে ডেকে সংগঠিত করার জন্য।
আপনারা দেখবেন সবসময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংগঠনিক ক্ষমতায় যেভাবে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের পাশে যেরকম কাজ করছে বা পাশে সেবা করছে, আগামী দিন নির্বাচনে 2026-এ বাংলার মানুষ 250 জন সিট নিয়ে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে আসছে।
1 নম্বর ওয়ার্ডে যারা রয়েছেন দায়িত্বে তাদের মধ্যে রয়েছে নান্টু দেবনাথ, কমল দেবনাথ। যাদের নাম ঘোষণা করছি একদম মঞ্চে চলে আসবেন। 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি রয়েছেন তাকে বলবো মঞ্চে চলে আসবার জন্য।
শহীদ হয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন আজকে দিন দাঁড়িয়ে?
না, আজকে তো নিশ্চয়ই শহীদ তো আমাদের অনেক তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা হয়েছে। তখন তো সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, তখন অনেক আনাচে কোনাচে অনেক আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মারা গেছে।
বিদিশা মিত্র, বিদিশা মিত্র,
প্রকাশ্য রাজপথে যেটা গুলি হয়েছিল সেটা আপনারা সকলেই জানেন, 1992 21শে জুলাই মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটার কার্ড নিয়ে যে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে ভারতবর্ষ শুদ্ধ, ভারতবর্ষে সারা মানুষ আজকে ভোটার অধিকার ভোটার কার্ড হাতে নিয়ে যায়, তো সেই জায়গায় যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন যে সঠিক মানুষের জন্য লড়াই ছিল, এই আন্দোলনের মারফতে আজকে ওই 13 জন যারা শহীদ হয়েছিলেন তারা কিন্তু অমর হয়ে রইলেন এই আন্দোলনের মারফতে, কারণ ভোটার অধিকার, ভোটার কার্ড তো থাকবে।
সীমন্ত মণ্ডল, সীমন্ত মণ্ডল, রাজু মিত্র, সমীর দাস, পায়েল দাস, ঋত্বিক সরকার, প্রদীপ দাস, তাপস রায়, উদয় দে,
নতুন বছর পড়লো বীজপুর বীজপুরের বাসী।
কি বলবো? হ্যাঁ, আজকে ইংরাজি নতুন সাল, সবাইকে আমার হ্যাপি নিউ ইয়ার।
মিতালি দাস,
ঈশ্বরের কাছে প্রার্থনা সকল মানুষ সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রার্থনা করব সকলের যেন মঙ্গল।
শিবরাম পাল, সৌম্যজিৎ।